সাভার থেকে গ্রেফতার হওয়ার পর ক্রিম আপাকে আশুলিয়া থানায় নেওয়া হয়েছিল। দীর্ঘ ১৪ দিন পর জেল থেকে বের হয়ে লাইভে এসে কি বললেন ক্রিম আপা?
স্বপ্ন, আমি তো কইছিলাম কিছুদিন আমি ক্যামেরাতে আসবো না, ভাইয়ের স্বপ্ন পূরণ কেমনে না করি। আর নিজের কাজ ফালাইয়া আমার জন্য জান জীবন দিয়ে চেষ্টা করছে আমার ভাই বোন দুজনে, কিন্তু আমার ভাই শুরু থেকে কষ্ট করতেছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি। আল্লাহ আমার পাশে করে দাও, আমি খালি কই মাছের মতো তাপাইছি। আল্লাহ আমার মাইয়া কেমন আছে? আল্লাহ আমার পোলা কেমন আছে?
মূলত ক্রিম আপা তার নিজ সন্তানের উপর যে অমানবিক অত্যাচার করেছেন তার পরিপ্রেক্ষিতেই তাকে গ্রেফতার করা হয়েছিল। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।